হ্যালো বন্ধুরা, আজ আপনাদের এমন দশটি আকাশের দৈত্য দেখাবো যেগুলো দেখতে যেন সাইফাই সিনেমা থেকে উঠে এসেছে। কেউ মহাকাশে রকেট পাঠায়, কেউ আবার আকাশে ভাসমান গুদামখানা। প্রতিটি এত অবিশ্বাস্য যে দেখে আপনার চোখ আটকে যাবে পর্দায়। Stratolaunch তিনশো একান্ন, বিশ্বের সবচেয়ে বড় উইংস্প্যানের বিমান Stratolaunch তিনশো একান্ন। দুইটি বিশাল ফিউজলাজ আর ছয়টি ইঞ্জিন নিয়ে এই বিমান দেখতে যেন আকাশে ভাসমান এক দ্বীপ। এর মূল কাজ কক্ষপথে রকেট পৌঁছে দেওয়া। এটি আকাশের অনেক উপরে গিয়ে রকেট ছেড়ে দেয়, যাতে জ্বালানি খরচ কম হয় এবং উৎক্ষেপণ হয় আরও কার্যকরভাবে। এটি একশো সতেরো মিটার উইংস্প্যান নিয়ে দুই হাজার উনিশ সালে প্রথম উড়েছিল। কল্পনা করুন, ফুটবল মাঠের চেয়েও চওড়া একটি ডানা আকাশে ভাসছে। Airbus Beluga XL. আপনি কি কখনো আকাশে সাঁতার কাটা তিমি দেখেছেন? Airbus Beluga XL দেখতে ঠিক তিমির মতো। এর বিশাল কার্গো হোল্ড এত বড় যে অন্য বিমানের ডানা, ফিউজলাজ পর্যন্ত সহজে বহন করতে পারে। এটি মূলত এয়ারবাসের ফ্যাক্টরি থেকে বিভিন্ন অংশ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য ব্যবহৃত হয়। এর হাসি মুখের মতো ককপিট ডিজাইন একে করে তুলেছে দারুণ আলাদা। আকাশে এটিকে দেখলে মনে হবে বিশাল এক খেলনা উড়ছে। Lockheed C পাঁচ গ্যালাক্সি, আমেরিকার আকাশের এক প্রকৃত দৈত্য Lockheed C পাঁচ গ্যালাক্সি। এটি বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক পরিবহন বিমান। একসাথে ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং ভারী সামরিক সরঞ্জাম বহন করতে পারে। অবাক করা ব্যাপার হলো, এর লোডিং র্যাম্প সামনে ও পিছনে দুদিকেই খোলা যায়, যা দ্রুত মালামাল ওঠানো নামানোর সুবিধা দেয়। উনিশশো সত্তর সাল থেকে এটি মার্কিন সেনাবাহিনীর ভরসার প্রতীক এবং এর রেঞ্জ প্রায় আট হাজার কিমি পর্যন্ত। এয়ারবাস এ তিন আট শূন্য, যাত্রীবাহী বিমানের রাজা এয়ারবাসে। এটি বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান, যেখানে একসাথে প্রায় আটশো পঞ্চাশ জন যাত্রী বসতে পারে। দুই তলা ডেক, অত্যাধুনিক সুবিধা আর নীরব ইঞ্জিনের জন্য এটি আকাশের হোটেল নামে পরিচিত। প্রথম উড়ান হয় দুই হাজার পাঁচ সালে, আর এখনও এটিতে ভ্রমণ করা অনেক ভ্রমণ পিপাসুর স্বপ্ন। আকাশে এটি এক রাজপ্রাসাদের মতো মনে হয়।
Super Guppy. Super Guppy হলো এমন এক বিমান যেটির আকৃতি দেখলেই হাসি চলে আসে, গোল ফুলে ওঠা এক বিশাল মাছের মতো। এটি নাসার জন্য মহাকাশযানের বিশাল অংশ বহন করতে তৈরি করা হয়েছিল। আকাশে এটির গতিও এক ধরনের বিস্ময়কর দৃশ্য। মাত্র পাঁচটি Super Guppy তৈরি হয়েছিল এবং এগুলো মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে বিশেষ স্থান দখল করে রেখেছে। বোয়িং বি বায়ান্ন স্ট্রাটোফোর্ট্রেস। উনিশশো পঞ্চাশের দশক থেকে আকাশে দাপিয়ে বেড়াচ্ছে বোয়িং বি বায়ান্ন স্ট্র্যাটোফোর্ট্রেস। এই দীর্ঘপাল্লার স্ট্র্যাটেজিক বোম্বার একবারে বত্রিশ টন পর্যন্ত বোমা বহন করতে পারে। এত পুরনো হয়েও এটি এখনো মার্কিন বিমান বাহিনীর অন্যতম ভরসাযোগ্য অস্ত্র। মজার ব্যাপার হলো, এর ডানা এত বড় যে প্রতিটি ডানার নিচে চারটি করে মোট আটটি ইঞ্জিন বসানো আছে। প্রযুক্তি ও সহনশীলতার এক চমৎকার উদাহরণ। Antonov An124। ইউক্রেনের গর্ব অ্যান্টোনভ আন একশো চব্বিশ। এটি বিশ্বের অন্যতম বৃহৎ কার্গো বিমান, যা প্রায় একশো পঞ্চাশ টন মালামাল বহন করতে সক্ষম। সামরিক ট্যাঙ্ক থেকে শুরু করে বিশাল শিল্পযন্ত্র পর্যন্ত, যা কিছু অন্য বিমানে ওঠানো যায় না, এটি সহজেই বহন করে। এর ফ্লাইট রেঞ্জ ও লোডিং ক্ষমতা একে আন্তর্জাতিক ভারী পরিবহনের কিংবদন্তি বানিয়েছে। বোয়িং ড্রিমলিফটে। Boeing Dreamlifter দেখতে যেন বিশাল এক ভাসমান সিলিন্ডার। এটি মূলত বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনারের বিশাল অংশ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়ার জন্য তৈরি। এর ভেতরের স্পেস এত বড় যে একে বলা হয় আকাশের মালবাহী জায়ান্ট। শুধুমাত্র চারটি ড্রিমলিফটার পৃথিবীতে আছে, তাই আকাশে এটি দেখা মানে এক বিরল অভিজ্ঞতা।
Caspian Sea Monster. Caspian Sea Monster আসলে এক ধরনের ইক্রানোপ্লেন, যা বিমান আর নৌকার সংমিশ্রণ। এটি পানির ঠিক উপরে উচ্চ গতিতে ছুটতে পারে, আবার আকাশেও উড়তে পারে। ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এটি তৈরি করেছিল সামরিক ব্যবহারের জন্য। এর বিশাল আকার ও ভয়ঙ্কর গতির জন্য এটি আজও কিংবদন্তি হিসেবে পরিচিত। টুপোলেভ টু পঁচানব্বই এমএস, যা বেয়ার নামেও পরিচিত, সোভিয়েত ইউনিয়নের তৈরি একমাত্র প্রোপেলার চালিত কৌশলগত বোম্বার যা এখনও ব্যবহৃত হচ্ছে। এর চারটি টার্বোপ্রপ ইঞ্জিন বিশাল প্রপেলার ঘুরিয়ে অসাধারণ গতি তৈরি করে। অবিশ্বাস্য ব্যাপার হলো, এটি নিউক্লিয়ার অস্ত্র বহন করতে সক্ষম এবং প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে আকাশে রাজত্ব করছে। তো বন্ধুরা, আজকের আকাশের দানব আর আকাশজয়ী দৈত্যদের কাহিনী এখানেই শেষ। তাহলে আবার দেখা হবে আরেকটি চমকপ্রদ যাত্রায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।